সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে আসছি iron Belgium রডের রেলিং। রেলিংগুলো বক্স এক ইঞ্চি বক্স, তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স এবং ছয় মিলি বেলজিয়াম রড দিয়ে তৈরি করা হয়েছে। উপরের গ্যাপগুলো একটু বড় দেওয়া হয়েছে, নিচের গ্যাপগুলো যে ছয় মিলি গ্যাপ, দুই ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে বেলজিয়াম রড লাগানো হয়েছে। এই যে দেখেন কত সুন্দর করে উপরে বক্সগুলো তিন ইঞ্চি দুই ইঞ্চি, উপরে টপের বক্স তিন বাই দুই। এই যে দেখেন আঠারো গেজের বক্স ব্যবহার করা হয়েছে। নিচে হাইটের বক্সগুলো তিন ফিট পর পর বক্স দেওয়া হয়েছে। বক্সগুলো এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে। এ ধরনের রেলিং আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অযথা কেউ বিরক্ত করবেন না। আপনাদের যদি কারো কিছু জানার থাকে আপনারা কমেন্টে লিখে জানাবেন। অনেকে ফোন দিয়ে দিন রাত সবসময় আপনারা ফোন দিতে থাকেন। আমি আপনাদের উপকারের জন্যই বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও নিয়ে আসি, কিন্তু এত মানুষ আমাকে যদি বারবার কল দিয়ে বিরক্ত করেন, আমি কার প্রশ্নের কতগুলো প্রশ্নের উত্তর দিব বলেন? আপনারা সবসময় কমেন্টে লিখে জানানোর চেষ্টা করবেন। আমি যদি সম্ভব হয়, ঠিক আছে, আমি যখনই দেখি তখনই আপনাদের রিপ্লাই দিয়ে দিব। এছাড়া ওই ধরনের আপনার যেটা জানার দরকার ওই রিলেটেড আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব সামনে। এজন্য আপনারা সবসময় ভিডিওতে ডাইরেক্ট কল করে বিভিন্ন সবসময় কল ধরতে কতজনের কল ধরবো বলেন? এজন্য বলছি আপনারা সবসময় কমেন্টে লিখে জানাবেন, ভাই আমার এই অ্যাঙ্গেল সম্বন্ধে জানেন, বিভিন্ন স্কোয়ার বার যে সম্বন্ধে আপনার প্রয়োজন আপনারা জানাবেন, আমি আপনার জানাই দিব। আল্লাহ হাফেজ।